শ্যামনগর ওয়েভারলি জুট মিলে ভয়াবহ অগ্নিকাণ্ডে আতঙ্ক। শুক্রবার দুপুরে আচমকা আগুন লাগে শ্যামনগর ওয়েভারলি জুট মিলে। এই মিলের পাটের গোডাউনে মজুদ থাকা পাটে আগুন লাগে। ঘটনাস্থলে দমকলের তিনটি ইঞ্জিন পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। প্রখর রৌদ্রে এবং তাপে অগ্নিকাণ্ডের ঘটনা বলে প্রাথমিকভাবে অনুমান দমকলের। এর জেরে সাময়িক ব্যাহত হয়ে পড়েছে এই মিলের উৎপাদন। মিলের শ্রমিকরা প্রথমে মজুদ থাকা পাটে ধোঁয়া দেখতে পায়, আর সেই ধোঁয়া থেকেই বড় অগ্নিকাণ্ডের রূপ নেয় বলেই জানা গিয়েছে।
হিটে গরমে লেগে গেছে,
গরমে লেগে গেছে। কি কি ক্ষতিগ্রস্ত হয়েছে? কি কি ক্ষতি হয়েছে?
কিচ্ছু হয়নি। ও বেকারগুলো যে মালগুলো রয়েছিল সেইগুলোই ক্ষতি হয়েছে।
কটা দমকল এসছে? দমকল ইঞ্জিন কটা এসছে?
সেটা তো আমি ঠিক দেখিনি, একটা রয়েছে মানে মোটামুটি দুটো তিনটেও এসছে।
ভিতরে একটা রয়েছে তো, তিনটে রয়েছে।
হ্যাঁ
ক্ষতি সেরকম হয়েছে?
হ্যাঁ, না ক্ষতি কিছু হয়েছে।
ক্ষতি সেরকম হয়েছে? আগুন কি এখন নিয়ন্ত্রণে?
হ্যাঁ, এখন নিয়ন্ত্রণে আছে।
আগুন নিয়ন্ত্রণ। আপনার নাম?
আমার নাম মুক্তার আলী।
আমরা হঠাৎ করে দেখছি কি হুড় হুড় করে আগুনটা লেগে গেল।
আচ্ছা, তারপর
কি করে লাগলো এটা বলতে পারবো না।
কিসের মধ্যে লাগলো আগুনটা?
ওই পাট রাখা আছে না ওখানে,
কটা ইঞ্জিন এসছে?
ওই এক দু এক দু আবার একটা ঢুকলো, তিনটে।
দমকল কটা এসছে? তিনটে দমকল এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু একটু কমেছে।
আগুন কি এখন নিয়ন্ত্রণে আছে? একটু কমেছে, ক্ষতি তো হয়েছে মোটামুটি।
হ্যাঁ, একটু কমেছে। হ্যাঁ হ্যাঁ, একটু কমেছে। এখন ওরা চেষ্টা করছে নেভানোর জন্য।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় সাউ।